আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আপনাদের সবাইকে বুশরা লুঙ্গি হাউস থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আপনাদের মাঝে আবার নতুন আরেকটি লুঙ্গির ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের কিছু লুঙ্গির স্যাম্পল দেখাবো এবং পাইকারি দরদাম জানাবো। যাদের কাছ থেকে ভালো লেগে থাকে, তারা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে ক্রয় করতে পারবেন। আমরা যারা পাইকারি নেবেন, তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা খুচরা নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, কেননা আমরা খুচরা বিক্রি করি না। অনেকেই কল দিয়ে বলেন, "ভাই, আমাকে দুই পিস দেন, চার পিস দেন", আমরা দেই না। দুই চার পিস আমরা বিক্রি করি না। সর্বনিম্ন হচ্ছে আট পিস। এই আট পিসের টাকা তাও আবার আপনার আগে পেমেন্ট করে দিতে হবে। আর কন্ডিশন নিলে সর্বনিম্ন 20 পিস নিলে তাইলে আপনারা আমাদের কাছ থেকে কন্ডিশনে নিতে পারবেন। আমরা সমস্ত বাংলাদেশের মাধ্যমেই এই কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। এই যে সর্বপ্রথমে দেখুন, এই যে পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি লুঙ্গি। এটা পড়তেছে গিয়ে আপনার 940 টাকা থান, পার পিস পড়তেছে গিয়া 235 টাকা। দেখুন, 235 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র পেয়ে যাচ্ছেন 235 টাকা। এটার কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন। আপনারা যাদের কাছে ভালো লেগে থাকে, তারা অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকেই বলে, "ভাই, 235 টাকার মালটা দেন।" তো 235 টাকা অনেক ডিজাইন দেওয়া হয়, অনেক মাল দেওয়া হয়, আমাদের ভিডিও অনেক দেওয়া হয়। এই জন্য বলে থাকি যে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করবেন। এই যে দেখুন, নেক্সট এইটা 6 হাতের ভিতরে একটা লুঙ্গি, এই যে অনেক কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে 6 হাতের ভিতরে। এটা পড়তেছে গিয়ে 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। দেখুন, 250 টাকা, 6 হাতের ভিতরে কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একবার অবিশ্বাস্য রেট, একবার কিন্তু পাইকারি দাম। আপনারা বছর দুই একটা লুঙ্গি হলেও ক্রয় করেন, তা আপনারা বুঝতেই পারতেছেন যে আমাদের এখানে এই লুঙ্গির দামটা কি বেশি আছে না কম আছে। যদি মনে করেন না কম আছে, তাহলে আমাদের কাছ থেকে নিয়েন, আর যদি বেশি লাগে তাহলে আমাদের কাছে নেওয়ার কোনো দরকার নেই। এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে 5 হাতের ভিতরে একটা কোয়ালিটি। দেখুন, এই যে বড় পাইরের ভিতরে অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এটা হচ্ছে 5 হাতের ভিতরে, এটা পড়তে 720 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 180 টাকা। দেখুন, 180 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে 8-10টা কালার আছে, ডিজাইন আছে, অনেক ডিজাইন। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখুন, এই যে কাছ থেকে দেখাই ডিজাইনটা, এই যে এটার ভিতরে ডিজাইন আছে, কালার আছে, এটা কমসে কম এটার মধ্যে 20টা ডিজাইন আছে। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে নেবেন। এই যে নেক্সট একটা কোয়ালিটি, এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে নতুন ডিজাইন, একবার আপডেট ডিজাইনের ভিতরে। এই যে পাইরের ভিতরে টিকা করছে, আবার মাঝখানটা আবার একটু অন্যরকম কালার করছে। ডিজাইনটা অনেক সুন্দর, দেখতে অনেক, পরতে অনেক আরাম। এই যে দেখুন, এটা একবারে সফট লুঙ্গি, একবারে সফট লুঙ্গি। এটা মার ছাড়া, এটা ধোয়া ছাড়াও কি পরতে পারবেন, অনেক আরামদায়ক। এই যে দেখুন, কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। তো ভাই, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের